আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্র কনিকস, এই সুপার স্পেশাল অধ্যায়ের আমাদের গত ক্লাসের ইনফর্মাল লেকচারের আজকে আমাদের পরবর্তী ক্লাস। এটা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাস বলতে প্র্যাকটিস ক্লাসই বলা যাবে, পরাবৃত্তের প্রথম প্র্যাকটিস ক্লাস। আর আমরা এটা তো হাতে কলমে করতেছি, তাই এটা আর কি ইনফর্মাল লেকচার। তো আমাদের মনে হয় এটা স্পেশাল প্লেলিস্টের সাত নম্বর লেকচার। তো গতকালকে যে ইনফর্মাল ক্লাস নিয়েছিলাম হাতে কলমে, এটা ছিল আমার প্লেলিস্টের ছয় নম্বর, আজকে আমাদের হবে এটা সাত নম্বর। তো আমরা গত ক্লাসে পরাবৃত্তের যেই শেপ পড়েছিলাম Y square equal to four A X, সেই শেপে অনেকগুলো সূত্র দেখছিলাম, চিত্রসহ দেখছিলাম। তো আজকে আমরা সরাসরি বোর্ড পরীক্ষার প্রশ্ন সলভ করব। প্রথমে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে আসা প্রশ্ন সলভ করার চেষ্টা করি। তো আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি চিত্র দেওয়া আছে। এই চিত্রগুলো আসলে আমাদের পরাবৃত্তের জন্য না, এগুলো অন্য শেপ, উপবৃত্ত আর অধিবৃত্ত। তো আমাদের এই রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালের ক নং প্রশ্নে পরাবৃত্ত থেকে প্রশ্ন করা হয়েছে। তো আমরা ক নং প্রশ্নটা দেখি। আমাদের প্রশ্নে বলেছে, সরাসরি প্রশ্ন আর কি এটা। এখানে বলতেছে যে Y square equal to eighty X, এটা হচ্ছে একটা কনিক, কনিকের সমীকরণ। সেই কনিকটির উপকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। আচ্ছা একটু ওয়েট, জাকারিয়া জয়েন করছে ক্লাসে। আচ্ছা আমি শুরু করতেছি। দেখো আমাদের প্রশ্ন হচ্ছে যে Y square equal to four A sorry sorry Y square equal to eighty X, এটা একটা কনিকের সমীকরণ। এই সমীকরণের উপকেন্দ্রের স্থানাঙ্ক কত বের করতে হবে, এটা হচ্ছে আমার প্রশ্ন। তো প্রশ্ন বুঝতে পারছো কিনা কবিতা একটু আমাকে জানাইও, কথা বইলো। কবিতা, কবিতা স্পিকারটা অফ আছে তোমার, তুমি একটু স্পিকার অন করে কথা বলো। কনিকের উপকেন্দ্রিক স্থানাঙ্ক বের করতে হবে, এই কথাটা বুঝতে পারছো কিনা, এটাই প্রশ্ন। আমার নেট একটু ডাউন হওয়াতে হয়তো তোমার কথা আমি শুনতেছি না, একটু ওয়েট করতে হবে।
স্যার বলছি।
তুমি কি আমার কথা শুনতে পাইছিলে এতক্ষণ?
জি স্যার, শুনতে পাইছিলাম, কিন্তু মোবাইলে স্ক্রিনে টাচ হচ্ছে না।
আচ্ছা দেখো, এই যে আমাদের যে ইয়াটা, এটা কিন্তু y square equal to four a x এই ফর্মে হবে, কারণ আমাদের জানি স্কোয়ার আছে কার উপরে, ওয়াইয়ের উপরে। তো আমরা গত ক্লাসে পড়ছিলাম যে স্কোয়ার যার উপরে থাকে ওই ফর্মেটি কি হয়, সূত্র হয়। তো আমি একটু বের করতেছি, আমাদের গত ক্লাসে যে আলোচনা ছিল, যেই সূত্রগুলো পড়ছিলাম সেই সূত্রের যেই চার্টটা,
Y square is equal to four a x.
হ্যাঁ এই যে এই যে আমাদের যেহেতু ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে, তাহলে এই সূত্র দিয়ে অঙ্ক হবে y square equal to four x. আমাদের বের করতে হবে উপকেন্দ্রের স্থানাঙ্ক। তো উপকেন্দ্রের স্থানাঙ্কের সূত্র গত ক্লাসে কি পড়ছিলাম, এস এ কমা জিরো। তার মানে উপকেন্দ্রের মান বের করতে হইলে এর মান বের করতে হবে আগে, তাহলেই উত্তর হয়ে যাবে। কথা বুঝছো? একটু কথা বইলো।
জি স্যার বুঝছি।
আচ্ছা আচ্ছা, এখানে অনলি পপ জয়েন করছো, তোমার নামটা একটু আমাকে জানাইও। অনলি পপ, তোমার নামটা একটু আমাকে জানা দিও। আচ্ছা, এবার এখন আমার এ মান বের করতে হবে। এখন এ মান বের করার জন্য আমার যে ইয়াটা ছিল, হ্যাঁ এটা যে আমার ইয়া ছিল, সূত্রের ফরম্যাটটা ছিল ওয়াই স্কোয়ার ইকুয়াল টু, হ্যাঁ আচ্ছা অলিপপ, তোমার নামটা কি আসলে এটা, এই নামে কি কারো নাম হয় অলিপপ? তোমার পুরো নামটা আমাকে বইলো। হ্যাঁ অলিপপ যেটা বলতেছো, তোমার এই প্রণামটা কি আমাকে জানা দিও। তো যেখানে ছিলাম, আমাদের এই y square equal to four x এই ফর্মেটে বানাতে হবে, মানে ফোর থাকতে হবে। কি করতে হবে? ফোর থাকতে হবে। আচ্ছা ঠিক আছে, প্রণাম এটা, thank you. আচ্ছা এবার দেখো, তো এই যে আমরা যেখানে ছিলাম y square equal to four x, এই ফর্মটাতে আমার ফোর থাকতে হবে। তাই ফোর নিয়ে আসবো কী হবে, আমরা ফোর দিয়ে ভাগ করব, যেহেতু ফোর না, এখানে কি আছে এইটি এক্স আছে। এখন যদি আমি এইটি এক্সকে ফোর দিয়ে ভাগ করি তাহলে কত হবে, কত হবে বিশ। তাহলে আমাদের লেখা যাবে যে আমরা সমাধান লিখতেছি যে কণিকের সমীকরণ দেওয়া আছে y square equal to eighty x, লাগবে আমার ফোর এক্স এই ফর্মে। তো আমরা লিখব যে y square equal to four into twenty x, কারণ আশিকে চার দিয়ে ভাগ করলে বিশ হয়, চার দুগুণ আট বিশ, ফোর এক্স। দেখো বুঝছো কিনা?
তাহলে এর মান হচ্ছে বিশ। জি স্যার বুঝছি।
এক্সিলেন্ট। হ্যাঁ তখন এর মান হচ্ছে বিশ, কারণ আমরা জানি ফোরের সাথে যা থাকে তাই এর মান, এই যে ফোরের সাথে যা থাকবে তা এর মান আর এক্স এর মতো এক্স। তো আমরা দেখতে পাচ্ছি
যার কারণে এর মান হচ্ছে থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের ওয়াই ইকুয়াল টু এ, এটাকে এক নং সমীকরণ দিয়ে লিখবো। এক নং সমীকরণকে আমরা y square equal to four x এর সাথে তুলনা করলে পাই যে আমাদের এখানে এর মানটা হবে বিশ। তাহলে লিখছে ফোর এর মানটা ফোর ইন্টু টোয়েন্টি, মানে লিখছে আর কি ফোর এর মানটাই ফোর ইন্টু টোয়েন্টি বা এর মান হচ্ছে বিশ। আমি ডাইরেক্ট লিখতে পারি এর মান বিশ। তাহলে আমাদের এ মান বের হয়ে গেছে। তো পরাবৃত্তের উপকেন্দ্র কি হবে? এ কমা জিরো, অর্থাৎ এর মান বিশ আর জিরোর মতো জিরো। তো পরাবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক দেখা তিন দাগ দিছি, ইন তিন দাগ মানে স্থানাঙ্ক বোঝায়, বিশ কমা জিরো, এটাই অ্যান্সার। বুঝছো?
জি স্যার বুঝছি।
Okay, thank you. তো অলিপপ, তুমি আমাকে আমাকে জানাও তুমি কোন কলেজে পড়ো, কলেজের পুরো নামটা আমাকে জানাইও, কলেজের পুরো নামটা কি আমাকে জানাও, আর ভয়েসে কথা বলার চেষ্টা করো। তো এই হচ্ছে আমার পরাবৃত্তের একটা প্রশ্ন। তো এরকম অনেক প্রশ্ন আছে, আমরা যাই পরবর্তী প্রশ্ন নিয়ে হাজির হই। তো এটা কি সহজ লাগছে না কঠিন লাগছে বলো তো?
স্যার ইজি লাগছে।
আচ্ছা ইজি, তবে আমাদের আস্তে আস্তে কঠিনের দিকে আমাদের যেতে হবে, কারণ আমাদের ফর্ম অনেক আছে। আচ্ছা রাজশাহী কলেজ, ওকে। তুমি একটু ভয়েসে কথা বলতে পারবা কি? ভয়েসটা ওপেন করে, মানে তুমি এস এম এসে বলতেছো ঠিক আছে, তুমি যদি ভয়েসে বলতে পারতে ভালো হতো আর কি। আমি আসলে ইয়া খুঁজতেছি, প্রশ্ন খুঁজতেছি, যদি ভয়েসটা ওপেন করে কথা বলতে পারতে খুশি হতাম। আমি তো ভয়েসে কথা বলতে অ্যালাউ করি। পরবর্তী প্রশ্ন নিচ্ছি, একটু ওয়েট করো। ভয়েসে কথা বলাটাই আমার কাছে এখানে সবচেয়ে প্রায়োরিটি পায়। চ্যাট বক্সের চেয়ে ভয়েসটা আমি গ্রহণ করি বেশি, কারণ আমার এই ক্লাসে রেসপন্স করতে হয় ভয়েসে, এটা আর কি নিয়ম। আচ্ছা অলিপপ তো চলে গেছে। আচ্ছা হয়তো বা ভয়েসে কথা বলতে চাচ্ছে না আর কি। যাই হোক আমি বে করি, একটু ওয়েট, অনেক প্রশ্ন তো একটু গুছাই রাখতে পারলে ভালোই তো আর কি, গুছাই তো রাখি নাই, এই জন্য একটু সমস্যা হচ্ছে। একটু সময় দাও, আমি আশা করি যে খুব শীঘ্র পেয়ে যাব। প্রশ্ন তো অনেক কম তো না। আমি প্রথমে কনিকটা আমার পরাবৃত্তে শেষ করে যাব, তারপরে অবৃত্ত যাবো, তারপর অধিবৃত্তে যাবো। আশা আশা করি ইনশাল্লাহ আস্তে আস্তে পারবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, thank you join করছো ক্লাসে। আচ্ছা তো আমি আসলে পাই নাই তেমন এদিকে ফিচার, আমি সামনের দিকে যাই, সামনের দিকে পাইছিলাম, সামনে থেকে পড়া দিই।
একটু ওয়েট করো, আমি বের করতেছি। সারাদিন প্রচুর ব্যস্ত থাকাতে আমার এই ইয়াগুলো গুছায় উঠতে পারি না, এই জন্য ঝামেলা লেগে গেছে বেশি। আচ্ছা দেখো পাইছি পরবর্তী অঙ্ক। এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্ন। এটাও সরাসরি প্রশ্নই আসছে, দেখি কি বলছে। দেখতে পাচ্ছ স্ক্রিন কি দেখা যাচ্ছে?
জি স্যার, দেখতে পাচ্ছি।
জি স্যার।
তো এখানে বলতেছে যে y square equal to minus six x, পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। এটা একটা পরাবৃত্ত তারা বলে দিয়েছে, এটা হচ্ছে কি একটা পরাবৃত্ত তারা বলে দিয়েছে। তো এই পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করতে হবে। তো এটা আমরা কি বের করব? তো প্রথমে আমরা উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করার সূত্র মনে করব। তবে এটা কোন ফরম্যাটে হবে? এটা কি x square equal to four a x নাকি y square equal to four a y, কোনটা কোন ফরম্যাটে হবে? যেহেতু এখানে স্কোয়ার আছে কার উপরে, ওয়াই উপরে স্কোয়ার আছে,
ওয়াইয়ের উপর।
তাহলে আমাদের এই ফরম্যাটই হবে, এই ফরম্যাটের সূত্রগুলো হবে। বুঝতে পারছো কথাটা?
কিন্তু স্যার, কিন্তু মাইনাস ঋণাত্মক আছে।
আচ্ছা মাইনাস থাকলে এটা কাহিনী পরে করব, আগে বুঝতে হবে যে ফর্মটা কোনটা, মাইনাস প্লাসটা পরে। হ্যাঁ
জি স্যার, বুঝ
আচ্ছা এবার দেখো তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বলছে না, তাহলে উপ উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সূত্র কিন্তু ফোর এ, তবে মডুলাস ফোর এ হবে, মডুলাস ফোর এ দিয়ে নেয়, মডুলাসটা দেয় না কি, মডুলাস দিতে হবে, কারণ নেগেটিভ মানটা পজিটিভ হয়ে যাবে এই জন্য।
জি স্যার।
কথা বুঝছো?
জি স্যার, বুঝ।
আচ্ছা তো এখন আমরা মডুলাস দিয়ে কাজ করার চেষ্টা করব। Thank you Mushfiq, join করছো ক্লাসে। আসলে এখানে মডুলাস দেওয়া উচিত ছিল, মডুলাস দেয়নি। মুশফিক আজকে দেরি হলো কেন তো ক্লাসে জয়েন করতে বলো তো?
স্যার আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে আসলে এই যে এই কনিক্সেরই কিছুটা অঙ্ক করছিলাম, এই জন্য স্যার দেরি হয়ে গেল।
কখন করছিলা?
এই মাত্র শেষ করলাম।
ও কোন কোন অঙ্কগুলো করছো, বইয়ের অঙ্ক?
জি স্যার, বইয়ের ওই যে এক থেকে চার পাঁচ ছয় এইটা।
ও আচ্ছা, আমি তো বোর্ড পুরো করাচ্ছি। আচ্ছা সমস্যা নাই। তুমি কি আপনারা কি গ্রুপ স্টাডি করতেছো একসাথে?
জি স্যার, কিছুটা ওই রকমই বলা যায়।
ও তো এত রাত্রে এক একসাথে কেমনে হইলা ফ্রেন্ডগুলা? তোমাদের বাসা কি পাশাপাশি?
না স্যার, সবগুলা স্যার এই যে অনলাইনে।
ও অনলাইনে কেমনে, মানে বুঝলাম না।
মানে সবগুলা স্যার অডিও কল বা ভিডিও কল অন কইরা অঙ্ক করা শুরু করে দিছি।
হুম, ও আচ্ছা, এই কাহিনী। তোমার কি একই কলেজে পড়ো ফ্রেন্ডরা নাকি অনলাইনে পরিচয়, কোনটা?
স্যার একই কলেজের এরাই।
আচ্ছা বুঝছি। তুমি বলতা যে স্যারের ক্লাসটা করে তারপরে করবো নি, যেহেতু ক্লাস আমি করাচ্ছিলাম, বলতা অন্য সময়।
স্যার ওদের বলি আসলে কি করা, মানে এইরকম অনলাইনে করা নাকি ভালো লাগে না, আমি বলছি ওদের, তারপরেও স্যার ওরা অতটা ইন্টারেস্ট না।
না না, আমি বললাম তোমার কথা বলছি যে তুমি বলতা যে আমার তো অনলাইন ক্লাস আছে, আমি ক্লাসটা করে তারপর আসতেছি তোমার সাথে ক্লাস ইয়ে করবো না, অঙ্ক করবো, এটা বলছিলাম। কারণ ক্লাসটা তুমি অনেকটা করাইছি তো এই জন্য বললাম আর কি। তুমি তো অনেকটা মিস করছো, বুঝছো?
জি স্যার বুঝতে পারছি।
আমি ওইটাই বলছি। মনে করো যারা আগ্রহী না ওদের তো আর মনে করো বলাও যায় না, আগ্রহী হইলে বলা যায় হ্যাঁ ক্লাস করবো, তাহলে ক্লাস করে দেখো কেমন লাগে। আগ্রহী হতে হবে, আগ্রহটাই মেন। তো দেখো আসলে মুশফিক, আমরা যে অঙ্কটা করতেছিলাম এটা হচ্ছে আমার একটা অঙ্ক, পরাবৃত্তের সমীকরণ দিয়ে আমরা মানে পরাবৃত্তের বিভিন্ন শেপের মান বের করব। তো আমাদের আসলে এটা প্রশ্ন ছিল যে একটা প্রশ্ন দেওয়া আছে, পরাবৃত্তের একটা সমীকরণ দেওয়া আছে আর কি। তো এই সমীকরণটা মাইনাস ফাংশনে দেওয়া আছে, দেখছো আমি হারাই ফেলছি, কি একটা অবস্থা, পাইছি। এই যে দেওয়া আছে মুশফিকে যে Y square my equal to minus six X, এটা হচ্ছে পরাবৃত্তের সমীকরণ। এই পরাবৃত্তের সমীকরণের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করতে হবে, এটা প্রশ্ন। তো এখন এই পরাবৃত্তের সমীকরণটা তোমার ফোর এক্স এ এ ফর্মে নাই, এ ফর্মে বানাতে হবে। তো এখন উপকেন্দ্রিক লম্বের যেই দৈর্ঘ্যের সমীকরণ মানে দৈর্ঘ্যের মান বের করার সূত্র সেটা হচ্ছে কি, এই যে মডুলাস ফোর এ দেওয়ার কথা ছিল, কারণ দৈর্ঘ্যের মান কখন নেগেটিভ হয় না, অলওয়েজ পজিটিভ হয়, এই জন্য মডুলাস দেওয়ার দরকার ছিল, তারা দেয় নাই। আমরা দিয়ে কাজ করব। কথা কি বুঝতে পারছো কবিতা, মুশফিক, জাকারিয়া?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, এবার এইবার দেখো তো ফোর এ ফোর এ দিয়ে আমরা কাজ করব, ফোর এ দিয়ে কাজ করলাম। এখন কথা হচ্ছে কি আমাদের, আমরা এখানে এর মানটা কই থেকে পাবো? এর মানটা পাওয়ার জন্য আমাকে ওয়াই স্কোয়ার ওটাকে বানাতে হবে। এর মান পাওয়ার জন্য এই ফর্মটাকে বানাতে হবে যে Y square equal to minus six এক্সকে ফোর এক্স বানাতে হবে। যদিও মাইনাস আছে, মাইনাস থাকুক সমস্যা নাই, আমরা বানাই। তো আমরা কি করতে পারি একটু দেখি। আমাদের এখানে সমাধান যেটা দেওয়া আছে আর কি, আমরা সমাধানটা চাইলে আমরা সমাধানটা নিয়েও কাজ করতে পারি, চাইলে আমরা সমাধানটা ছাড়াও কাজ করতে পারি। তো সমাধানটা ছাড়া কাজ করলে বুঝতে সহজ হবে তোমাদের। আমি সমাধানটা ছাড়া হাতে কলমে একটু দেখা দিই। তো আমাদের হ্যাঁ Y square equal to minus কি এক্স সিক্স এক্স,
স্যার এটা এটা হবে।
এখন আমরা এখানে ফোর আনবো। ফোর কীভাবে আনা যায়? এখন তো ফোর আনতে পারবো না, আমরা একটা কাজ করি, আমাদের যেহেতু y square equal to four x, এই যে y square equal to four x, এখানে মানটা পজিটিভ, তাহলে এই নেগেটিভ মানটাকে ভেতরে রেখে দিয়ে পজিটিভ নিয়ে আসি। আচ্ছা, এখানে ইচ্ছা করে ফোর লিখলাম, ইচ্ছা করে ফোর লিখলাম, ইন্টু আমাদের ব্র্যাকেটের মধ্যে রাখবো মাইনাসটা, যেহেতু আমি ফোর লিখছি ইচ্ছা কইরা, এই ফোরটা ভ্যানিশ করতে ওয়ান বাই ফোর লেখা যাবে, ওয়ান বাই ফোর। এই ওয়ান বাই ফোর লিখলে এই ফোর এই ফোর কাটাকাটি হয়ে যাবে, মাইনাসের মতো মাইনাস থাকবে। কথা বুঝছো
জি স্যার, বুঝছি।
মুশফিক? বুঝছো? জাকারিয়া বুঝছো?
জি স্যার।
এরপরে আমাদের ইন্টু দিয়া সিক্স এক্সের মতো সিক্স এক্স লিখে দিলাম, বুঝছো এবার?
জি স্যার।
এবার দেখো বাহিরের ফোর যা আছে তা রইল, ইন্টু ভেতরে যা আছে তা রাখবো মাইনাস সহকারে। এখানে কাটাকাটি যাবে কিন্তু, দুই দিয়ে কাটলে কত হবে তিন, এখানে হবে দুই, তাহলে উপরে হবে থ্রি এক্স আর নিচে হবে টু, বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে y square four into, excellent, হ্যাঁ Mushfiq answer six, very good. এই এক্সটা বাম পাশে নিয়ে যাবো, তাহলে আমাদের হবে কি minus three by two x, বুঝছো? এক্সটা বাম পাশে আনলাম, তাহলে এই ফর্মটা কেমনে দাঁড়াইলো? এই যে ফর্মটা আমাদের দাঁড়াইলো y square equal to four a x হয়ে গেল, বুঝছো না এবার?
জি।
তো এর মান কত পাইছি আমরা? এর মান হচ্ছে মাইনাস থ্রি বাই টু। এটাকে লিখবো, এটাকে এই সমীকরণটাকে এটার সাথে তুলনা করে পাই এর মান মাইনাস থ্রি বাই টু। সুতরাং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সূত্র হবে মডুলাস ফোর এ হবে। আসলে মডুলাসটা দেওয়া ছিল না সূত্র, তোমরা দিয়ে কাজ করবা। মডুলাস ফোর ইন্টু এর মান কত? Minus three by two. তাহলে এইটা কাটা, তাহলে হবে টু, মডুলাস দিবা, তাহলে মডুলাস দিয়ে লিখবা মাইনাস সিক্স, তাহলে উত্তর হবে কি প্লাস সিক্স, এটাই অ্যান্সার। বুঝছো এবার অঙ্ক বুঝতে পারছো?
জি sir.
G sir.
Okay, thank you. তো এইভাবেই আমরা অঙ্কগুলো করবো, আস্তে আস্তে শিখবো আর কি। তো নেক্সট প্রশ্ন নিলাম, হ্যাঁ নেক্সট প্রশ্ন। তো এটা আমার একটা টাইপ গেল, আমরা দেখবো আস্তে আস্তে অনেকগুলো টাইপের অঙ্ক আছে আমাদের।
একটু ওয়েট করো, আমি বাকি অপশনটা বের করি, বাকি যেরকম অঙ্ক আছে আমি বের করি। হ্যাঁ, এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের প্রশ্ন, এটা একটু আমাদের বুঝে করতে হবে। কুমিল্লা বোর্ড তেইশ সালে আসা প্রশ্ন। এখানে বলতেছে যে কনঙে যে Y square equal to four into four minus X, পরাবৃত্তের শীর্ষবিন্দু স্থানাঙ্ক বের করো। বুঝতে পারছো কথাটা? Y square equal to four into four minus X.
G sir, বলছি।
তো এবার তো এবার আমরা কি অঙ্কটা করব, আমাদের এখানে একটু চিন্তা করতে হবে যে এই জায়গার মধ্যে কোন সূত্র হবে, Y square equal to four X নাকি X square equal to four A Y, কোনটা হবে?
Y square is equal to four a.
আচ্ছা, এবার দেখো এটা জিনিস বুঝো, আমাদের সূত্র যদি এটা হয় যে Y square equal to four A X, এখানে কিন্তু ওয়াইটাও পজিটিভ চিহ্নযুক্ত, এক্সটাও পজিটিভ চিহ্নযুক্ত, মানে ওয়াইটাও পজিটিভ হবে, এক্সেরটাও পজিটিভ হবে, মানে সবগুলো পজিটিভ হবে, মানে এই ওয়াই আর এক্স কখনো নেগেটিভ হইতে পারবে না, এটা নিয়ম। কথা বুঝতে পারছো?
G sir.
তো এইবার দেখো তো এই প্রশ্নের মধ্যে কি আমার ওয়াইটা পজিটিভ আছে?
G sir, Y positive কিন্তু এক্স নেগেটিভ।
ভেরি গুড, তার মানে আমার এখান থেকে একটা মাইনাস ওয়ান কমন নিতে হবে, তাহলে এক্সটা পজিটিভ হয়ে যাবে। কথা বুঝতে পারছো এবার?
জি স্যার।
আচ্ছা, যদি মাইনাস কমন নেই তাহলে কি হয়ে যাবে, বৃত্তটা চেঞ্জ হয়ে যাবে। মাইনাস ওয়ান কমন নিলে দেখো Y square equal to four into minus one common নিলে এক্স মাইনাস ফোর হবে, বুঝছো না এবার এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এবার দেখো তো এখন আমরা এটাকে তুলনা করব, এই এটাকে তুলনা করব ওয়াই স্কোয়ার বড় অক্ষর Y square equal to four A বড় অক্ষর এক্স এর আকারে। দেখবা আমাদের কিন্তু ব্র্যাকেটের মধ্যে শুধু এক্স নাই, এক্স এর সাথে কি আছে? X minus four. মনে রাখবা যদি আমার এক্স একা থাকতো তাহলে আমাদের সূত্র হইতো এইটা, Y square equal to four A ছোট অক্ষর X, Y square equal to four A ছোট অক্ষর এক্স। কথা বুঝছো?
জি স্যার।
যেহেতু এখানে ওয়াই এক্স এর সাথে মাইনাস ফোর আছে, তার মানে এখানে বড় অক্ষর এক্স ধরতে হবে, মানে এক্স এর ঝামেলা আছে, এক্স এর যেহেতু ঝামেলা আছে, এক্স এর আশেপাশে অনেকে আছে, এজন্য এক্স কি ধরতে হবে, বড় অক্ষর এক্স ধরতে হবে। তাহলে বড় অক্ষর এক্স এর মানটা হবে ছোট অক্ষর এক্স মাইনাস ফোর, বুঝছো? বড় অক্ষর এক্স এর মান কত হবে? ছোট অক্ষর এক্স মাইনাস ফোর। কথা বুঝলো, বুঝছো কিনা? আর এর মান হবে মাইনাস ওয়ান।
জি স্যার।
মুশফিক কথা বললো।
মুশফিক, তুমি কি আসো ক্লাসে, বুঝতেছো?
জি স্যার বুঝছি।
আচ্ছা, এবার আমাদের বড় অক্ষর ওয়াই ইকুয়াল টু ছোট অক্ষর ওয়াই, এখানে তো ওয়াই মানে এখানে তো ওয়াইতে ঝামেলা নাই, তো এখানে ওয়াইটা বড় অক্ষর ধরলেও সমস্যা নাই, ছোট অক্ষর ধরলেও সমস্যা নেই। তো বড় অক্ষর ওয়াই মানে ছোট অক্ষর ওয়াই, বড় অক্ষর এক্স বলতে বোঝায় এক্স মাইনাস ফোর, আর এর মান হচ্ছে কি মাইনাস ওয়ান। এবার বের করতে হবে কি পরাবৃত্তের শীর্ষবিন্দু। ভুল করছো তো মুশফিক, পরাবৃত্তের শীর্ষবিন্দু স্থানাঙ্ক সূত্র কি?
Zero zero sir.
কয় zero zero, হ্যাঁ sorry sorry zero zero, হ্যাঁ এ আচ্ছা আচ্ছা জিরো জিরো, আমরা কিন্তু জানি জিরো জিরো। এই যে এই জায়গার মধ্যে একটা মিস্টেক আমাদের হয়, আমরা জানি শীর্ষবিন্দুকে এ দিয়ে প্রকাশ করা হয়, আর এই এর স্থানাঙ্ক সবসময় জিরো জিরো হয়। তাহলে উত্তর কি জিরো জিরো হবে? না, উত্তর জিরো জিরো হবে না। এই জিরো বলতে বোঝায় ভুজ, এটা হচ্ছে আমাদের এক্স এর মান, আর এই জিরো বলতে বোঝায় কোটি, এটা ওয়াই এর মান। কিন্তু আমার এই অঙ্কের মধ্যে ঝামেলা আছে, এই জন্য আমাদের ঝামেলা থাকাতে বড় অক্ষর এক্স ধরতে হবে ভুজকে, আর বড় অক্ষর ওয়াই ধরতে হবে ভুজ কোটিকে। কেন ঝামেলা আছে? এই যে এখানে এক্স এর সাথে অনেকে আছে, এই জন্য এক্স কিন্তু বড় অক্ষর এক্স হয়ে যাবে। কথা বুঝছো? কথা বইলো।
জি স্যার।
যেহেতু আমার যেহেতু আমাদের এক্স এ ভেজাল আছে, এই জন্য এটাকে বড় অক্ষর এক্স ধরবো, ওয়াইতে ভেজাল নাই তারপর বড় অক্ষর ওয়াই ধরলাম, সমস্যা নেই। তো যখনই ভেজাল থাকবে তখনই ছোট অক্ষর এক্স ওয়াই ধরা যাবে না। এবার দেখো তো বড় অক্ষর এক্স এর মান কত? সূত্র অনুযায়ী জিরো। তো বড় অক্ষর এক্স এর যে মান পাইছিলাম সেটা কি ছোট অক্ষর X minus four equal to zero. তাহলে ছোট্ট অক্ষর এক্স এর মান পাইলাম কত? ফোর, বুঝছো?
জি স্যার।
আর বড় অক্ষর বড় অক্ষর ওয়াই এর মান তো ফোর, বড় অক্ষর ওয়াইটা ছোট অক্ষর ওয়াই, ছোট অক্ষর ওয়াইটা হচ্ছে জিরো।
জি স্যার।
তার মানে আমাদের এক্স এর মান ফোর পাইছি, ওয়াই এর মান জিরো। তাহলে উপকেন্দ্র হবে কি ছোট অক্ষর ওয়াই কমা ছোট অক্ষর ওয়াই, সরি ছোট অক্ষর এক্স কমা ছোট অক্ষর ওয়াই, ছোট অক্ষর এক্স এর মান ফোর, ছোট অক্ষর ওয়াই এর মান জিরো, তাহলে ফোর কমা জিরো, এটাই অ্যান্সার। অর্থাৎ শীর্ষবিন্দু স্থানাঙ্ক হচ্ছে ফোর কমা জিরো। এই সিস্টেমটা কি ধরতে পারছো? ভেজাল থাকলেই বড় অক্ষর সংখ্যা বড় অক্ষর হবে।
জি স্যার।
ওকে মুশফিক বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, তাহলে আমরা নেক্সট অঙ্কে যাই। আমাদের ক্লাসের সময় আছে আর কয়েক মিনিট, আমরা একটা অঙ্ক করা দেখি যতটুকু পারি শেষ করে দিই। একটু ওয়েট করো, আমরা সামনে যাচ্ছি।
এই অঙ্কটা আশা করি পারবা যদি বুঝতে পারো আর কি। X square equal to eight one minus Y, পরাবৃত্তের নিয়ামক রেখার সমীকরণ নির্ণয় করো। এটা প্রশ্ন, এটা আমাদের বোর্ড পরীক্ষা হচ্ছে গিয়ে দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালে দিনাজপুর বোর্ডে আসছিল। X square equal to eight one minus Y, পরাবৃত্তের নিয়ামকের সমীকরণ বের করতে হবে। সবাই কি বুঝতে পারছো প্রশ্নটা কি?
জি স্যার।
জি স্যার।
এবার দেখো এটা কোন ফর্মে হবে, X square equal to four A X নাকি Y square equal to four A Y? E square আছে কার উপরে, এক্স এর উপরে না?
X square minus four x.
Sir এক্স স্কয়ার হবে।
এই যে X square equal to four A Y এই ফর্মে হবে। তো এখানেও পজিটিভ, এক্স এর মান এখানেও পজিটিভ, তাহলে আমাকে দুইটা পজিটিভ আছে কিনা চেক করো। দুইটা পজিটিভ আছে, এক্সটা পজিটিভ, ওয়াই কি পজিটিভ?
না স্যার।
মাইনাস ওয়ান কমন নিবা, ঠিক আছে?
Okay sir.
আচ্ছা মাইনাস ওয়ান কমন নিলাম। আবার এই যে আটকে চার দিয়ে ভাগ করলে কত হয়? দুই। তো দুই আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস টু হয়। দেখো সরাসরি করলে বুঝো কিনা। এই যে ফোর মানে আটকে চার দিয়ে ভাগ করলে দুই হয়, মাইনাস ওয়ান আর দুই minus two, Y minus one. বুঝছো এবার
জি স্যার।
মুশফিক, বুঝছো?
জি স্যার।
এইবার এটাকে আমরা ধরি বড় অক্ষর X square equal to four A Y আকারে। এবার দেখো এক্স এর মতো এক্স আছে, তাহলে বড় অক্ষর এক্স এর মান ছোট অক্ষর এক্স, কিন্তু ওয়াই এর জায়গায় কে আছে? ওয়াই মাইনাস ওয়ান, তাহলে বড় অক্ষর ওয়াই এর মান কত হবে? ওয়াই মাইনাস ওয়ান, আর এর মান কত হবে? মাইনাস টু। দেখো তো বুঝছো কিনা
জি স্যার।
মুশফিক, বুঝছো?
জি স্যার।
তাহলে দেখো যে X square equal to four A Y এ ফরম্যাটে নিয়ামকের সমীকরণ বের করার সূত্র কি? এই যে Y plus A equal to zero, ছোট অক্ষর ওয়াই হবে, ছোট্ট অক্ষর Y plus A equal to zero. তাহলে এইবার ছোট্ট অক্ষর ওয়াই এর মানটা দেখি, ছোট্ট অক্ষর ওয়াইটা আসলে কি? ছোট্ট অক্ষর ওয়াইটা আসলে কি? এটা তো বড় অক্ষর ওয়াই, তাই না? এই যে বড় অক্ষর ওয়াই, বড় অক্ষর ওয়াই ইকুয়াল টু ছোট অক্ষর ওয়াই মাইনাস ওয়ান, এর মানটা মাইনাস টু পাইছি, ঠিক আছে। এখন আমাদের তো ছোট্ট অক্ষর ওয়াই লাগবে, ছোট অক্ষর ওয়াই আমরা কেন পাবো?
তো আমরা লিখব যে বড় অক্ষর Y plus A equal to zero. এই যে আমরা লিখব কি, আমরা লিখব ছোট অক্ষর ওয়াইয়ের জায়গায় বড় অক্ষর ওয়াই, কারণ কি বড় অক্ষর ওয়াই এর মধ্যে ছোট অক্ষর ওয়াই পাওয়া যায়, এই জন্য লিখতেছি পরাবৃত্তের সমীকরণ হবে বড় অক্ষর Y plus A equal to zero. কথা বুঝছো? কথা বলো মুশফিক, বুঝছো?
জি স্যার।
যেহেতু আমাদের ছোট্ট ঘর ওয়াই লাগবে, ছোট ঘর ওয়াই তো আলাদা নাই, বড় অক্ষর ওয়াইয়ের সাথে যুক্ত আছে, এই জন্য বড় অক্ষর ওয়াই প্লাস এ ধরতে হবে, মানে ভেজাল থাকলেই বড় অক্ষর ওয়াই ধরতে হবে, বড় অক্ষর এক্স ধরতে হয়। মুশফিক বুঝছো? কথা বলো।
জি স্যার।
এইবার বড় অক্ষর ওয়াইয়ের মান কত? ছোট্ট অক্ষর ওয়াই প্লাস মাইনাস ওয়ান বসা দাও, এ মান মাইনাস টু, আর এখানে যদি বিয়োগ করি ইয়া যোগ করি মাইনাস থ্রি, তাহলে Y minus three equal zero, এটাই উত্তর। অর্থাৎ নির্ণয় নিয়ামকের সমীকরণ Y minus three equal zero. এইভাবেই পরীক্ষাগুলোতে প্রশ্ন হয়। তোমাকে এইগুলো পারার জন্য অবশ্যই সূত্রগুলো মাথায় রাখতে হবে যে X square equal to four A Y হইলে কেমনে সূত্র করতে হয়, Y square equal to four A X হলে কেমনে সূত্র করতে হয়, এইগুলো মাথায় রেখে কাজ করতে হবে। কথা বুঝছো?
স্যার।
হ্যাঁ বলো।
এখানে y minus three equal zero, sir বইয়ে একটা অ্যান্সার দেখলাম ওয়াই ইকুয়াল থ্রি।
ওয়াই তো একই তো, ওয়াই ইকুয়াল টু থ্রি। আসলে সমীকরণ হইলে ডান পাশটা শূন্য রাখতে হয়, বাম পাশে সব রাখতে হয়। সমীকরণ চাইছে না, সমীকরণের জন্য ডান পাশটা শূন্য হয়, বাম পাশটা সব হয়। ওয়াই ইকুয়াল টু থ্রি হইলেও হয়, Y minus three equal zero একই তো। বুঝছো কথা?
জি স্যার।
আজকে ক্লাসটা আমরা এই পর্যন্তই রাখতেছি, স্পেশাল ক্লাস আমাদের এখানেই কমপ্লিট।